প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা 29 নম্বর সৃজনশীলটি নিয়ে আলোচনা করব। তো এই সৃজনশীলটির প্রত্যেকটি প্রশ্ন আমি তোমাদের যত উপায়ে করা যায় করার চেষ্টা করব। তো <clears throat> তোমরা একটা জিনিস মনে রাখবা যে শর্টকাট কখনো আসলে ভালো হতে পারে না। তো আমি প্রত্যেকটি প্রশ্ন আসলে তোমাদের বিস্তারিত বোঝানোর চেষ্টা করব, শর্টকাট ওয়েতে আমি যাব না। <clears throat> তো এক্ষেত্রে তোমাদের হবে কি, তোমরা যদি একটা প্রশ্ন আসলে বিভিন্নভাবে চিন্তা করার মেন্টালিটি তোমাদের গ্রো হয়, সেক্ষেত্রে তোমরা পরীক্ষার যে কোনো প্রশ্ন আসলে ইজিলি বুঝিয়ে তোমরা হচ্ছে প্রবলেমটি সলভ করতে পারবে আর কি। তো সেজন্য আমি যেটা করব, আমি স্কুল তোমাদের বইয়ের যে সৃজনশীলগুলো আছে এই সৃজনশীলগুলো সলভ করার পর হচ্ছে আমি আরও কিছু বাছাই করা প্রশ্ন তোমাদের জন্য এখানে এই প্লেলিস্টটা হচ্ছে তোমাদের সৃজনশীল আমি সলভ করে দিব। তো এই প্রবলেমগুলো তোমরা আশা করি দেখলে উপকৃত হবে। তো আমি কথা না বাড়িয়ে আমি প্রবলেম সলভে যাচ্ছি। দেখো 29 নাম্বার যে উদ্দীপকটা আমাদের আছে, এই উদ্দীপকে আমাদের <clears throat> এরকম দেওয়া আছে x square plus one by x square equals to 3 হলে ক নাম্বার একটি প্রশ্ন, খ নাম্বার, গ নাম্বার, তিনটি প্রশ্ন আমাদের ধারাবাহিকভাবে দেওয়া আছে। তো প্রথম যে প্রশ্নটি আমাদের বলা আছে x plus one by x whole স্কোয়ারের মান নির্ণয় করো। তো আমরা সরাসরি x plus one by x whole স্কোয়ারের সূত্র দিলে সেখান থেকে এই মানটা আসলে কাজে লাগাতে পারবো, তখন আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান বের করতে পারবো। তো আমি প্রথমত এই ক নাম্বার প্রবলেমটি একটা নিয়মে দেখাচ্ছি। দেখো, তো ক নাম্বার আমাদের যেটা করতে হবে সমাধান। তো আমরা টু the point দেখবো, আমাদের আসলে এই ভ্যালুটা বের করতে হবে x plus one by x, ঠিক আছে, দেওয়া আছে এটা, যেটা দেওয়া আছে একটু লিখতেছি। দেখো, তো আমরা লিখতে পারি ক নাম্বারে দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের x square plus one by x square সমান 3, x square plus one by x square equals to হচ্ছে 3, এটা আমাদের দেওয়া আছে। তো আমরা লিখতে পারি প্রদত্ত রাশি আমাদের x plus one by x whole square মান বের করতে হবে না, তো আমরা লিখতে পারি প্রদত্ত রাশি x plus one by x whole square, অর্থাৎ এই ভ্যালুটা আমাদের বের করতে হবে, x plus one by x whole square ভ্যালুটা আমাদের বের করতে হবে। তো এখানে দেখো এক্সটাকে যদি আমরা এ মনে করি, ওয়ান বাই এক্সটাকে যদি আমরা বি মনে করি, তাহলে এক্ষেত্রে কি হচ্ছে দেখো, এটা a plus b whole square সূত্র করতেছে। তো আমরা a plus b whole square সূত্রটা সবাই জানি, আমি তারপরে একটু লিখে দিচ্ছি। দেখো a plus b whole square সমান a square plus twice a b plus b square. তো আমরা এই সূত্রটা হচ্ছে এখানে কি করব, অ্যাপ্লাই করব। তো এখানে আমাদের সূত্রে আমাদের যে প্রদত্ত রাশি সেক্ষেত্রে হচ্ছে এক্স এ বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স। তো আমরা সূত্র দেখে দেখে যদি কাজটা করি, দেখো আমাদের প্রথমত সূত্র অনুসারে স্কোয়ার লাগবে, মানে প্রথম পদের উপর স্কোয়ার, তাহলে আমাদের এক্স স্কোয়ার লাগবে এবার সূত্রের plus two a b, a b, a বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে আমরা এ বি দিলাম, অর্থাৎ x R one by x plus b square, b square বলতে কি বোঝায়? দ্বিতীয় পদের উপর বর্গ, তাহলে one by x then whole square, b square দিয়ে দিলাম। এবার দেখো আমরা যদি কাজ করি, এখানে পাবে এক্স স্কোয়ার, এই যে দেখো এই এক্সটা হচ্ছে উপরের মান, এটা নিচের মান, গুণাকার যেহেতু আছে এই যে উপরে নিচে কি যাবে, কাটাকাটি যাবে, তাহলে আর বাকি থাকবে প্লাস টু প্লাস, এবার এখানে দেখো ওয়ানকে বর্গ করলে ওয়ানই থাকবে, এক্সকে বর্গ করলে এক্স স্কোয়ার হবে। এবার দেখো এক্স স্কোয়ার এবং ওয়ান বাই এক্স স্কোয়ার যদি আমরা এক পাশে করে লিখি, এই যে x square plus one by x square, এই দুটো মান একটু সাজা লিখলাম, প্লাস টু, এই প্লাস টুটা একটু ডানে সরা লিখলাম। এবার দেখো কেন এই কাজটা করলাম আমরা, কারণ কি আমাদের এই যে মানটা আমাদের দেওয়া ছিল x square plus one by x square সমান থ্রি, তো আমরা এই জায়গায় হচ্ছে x square plus one by x square সমান কি বসাতে পারবো, থ্রি বসাতে পারবো। তো আমরা এই জায়গায় বসাতে পারবো আবার এই যে এই পুরো মানটা সমান আমাদের থ্রি, আর এখানে প্লাস টু ছিল, প্লাস টু ইকুয়ালস টু কত, ফাইভ। তাহলে আমাদের আনসার শেষ। অর্থাৎ আমাদের এই x square plus one by x square সমান থ্রি দিয়েছিল, তো আমরা আমাদের বের করতে বলেছিল কি x plus one by x whole স্কোয়ারের মান কত। তো আমরা টু the point যেটা করলাম, যে মানটা আমাদের লাগবে x plus one by x whole square, এটা লিখলাম প্রদত্ত রাশি বলে, দেন এটার বর্গ শুরু করলাম। তো এই a square plus twice a b plus b square বর্গ দেওয়ার পর এই যে এই এতটুকু পেলাম। এবার একটু সাজালাম x square plus one by x square, কারণ আমাদের x square plus one by x square মান কত দিয়ে আছে থ্রি, তাহলে এই মানটা যেহেতু এখানে থ্রি বসাই দিই, তো থ্রি আর টু যোগ করলে হচ্ছে কত, ফাইভ। তো এই অঙ্কটা আমাদের এতটুকুতেই শেষ আর কি, এটা এতটুকুতেই শেষ। তবে বন্ধুরা খেয়াল করো, আমি শুরুতেই বলছি আমরা হচ্ছে একটা অঙ্ক বিভিন্নভাবে বোঝার ট্রাই করবো এবং বিভিন্ন অ্যাঙ্গেলে করার চেষ্টা করব, তাহলে এতে করে আমাদের কি হবে, প্রবলেম সলভিংয়ের একটা কি হবে, মোটামুটি বেসিক আমাদের বিল্ড আপ হবে। সেজন্য আমি যেটা করব, এই x plus one by x whole square এই অঙ্কটা অন্যভাবে করার চেষ্টা করবো। অর্থাৎ যে মানটা আমাদের দেওয়া আছে x square plus one by x square সমান থ্রি দিয়ে আছে না, এখান থেকে আমি সরাসরি x plus one by x whole স্কোয়ারের মান বের করার ট্রাই করবো। তাহলে আমি এটা একটু বিকল্প পদ্ধতি তোমাদের দেখাচ্ছি, দেখো। তাহলে বিকল্প পদ্ধতিটা কীরকম, এই যে দেখো, তো আমি যেটা করবো, এটা আমাদের দেওয়া ছিল, এই যে মানটা দেওয়া ছিল x square plus one by x square, এটা একটু আমি আবার লিখতেছি। তাহলে দেওয়া অর্থাৎ এটা আর কি x square plus one by x square equals to কত, থ্রি। এই মানটা হচ্ছে আমাদের কি আছে, দেওয়া আছে। তো এই মানটা থেকে আমাদের নিয়ে আসতে হবে কি x plus one by x whole square, এরকম টাইপের একটা মান আমাদের বের করতে হবে। তো দেখো এটা হচ্ছে a square plus b square সূত্রের মধ্যে পড়ে। তো আমরা জানি a square plus b square আমাদের দুটো সূত্র আছে। তো আমি তোমাদের সূত্রগুলো একটু যদি মনে করিয়ে দিই, এই যে দেখো a square plus b square সমান a plus b whole square minus twice a b, অথবা a square plus b square সমান আমরা চাইলে লিখতে পারি, এখানে এ প্লাস বি না লিখে যদি আমরা এ মাইনাস বি লিখি, এ মাইনাস বি হোল স্কোয়ার, তখন এখানে মাইনাসের জায়গায় প্লাস হয়, প্লাস টোয়াইস এ বি। অর্থাৎ A square plus B square সমান আমরা a plus b whole square minus twice a b লিখতে পারি, অথবা a minus b whole square plus twice a b লিখতে পারি। এখানে প্লাস হলে এখানে মাইনাস, আর এখানে মাইনাস হলে এখানে প্লাস, যা হোক। তো স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান আমরা এই দুভাবে লিখতে পারি। তার মধ্যে <clears throat> দেখো আমাদের লাগবে যে a plus b whole square টাইপের, অর্থাৎ এই যে a plus b whole square টাইপের মান, সেজন্য আমরা এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমরা এই সূত্রে, অর্থাৎ প্রথম এই সূত্রে অনুসারে কি করবো, অ্যাপ্লাই করবো। জাস্ট একটা লাইন কাজ করলে আমাদের অঙ্ক হয়ে যাবে। দেখো এটাকে যদি আমরা এই মনে করি, এই যে একটু দেখো, এটা যদি আমি এইভাবে সাজাই, এ স্কোয়ার, সরি এটাকে এরকমই রাখলাম, এ স্কোয়ার প্লাস এই যে ওয়ান বাই এক্সকে আমি এরকম সাজালাম b square equals to 3। তাহলে দেখো এই এক্স মানে হচ্ছে a square plus one by x মানে বি, বি স্কোয়ার, তাহলে a square plus b square সমান কত, 3 দেওয়া আছে, তাহলে a square plus b square, তাহলে আমরা লিখবো a plus b whole square minus twice b, এটা দিয়ে, অর্থাৎ a plus b minus twice b। তো আমরা এই বলতে এখানে বোঝাচ্ছি এক্স, এক্স প্লাস, আমাদের যেহেতু প্রমাণে প্লাস লাগবে আমি প্লাসটা দিলাম, বি, বি বলতে কি one by x, one by x, then whole square whole square. তাহলে দেখো a square plus b square সমান আমরা লিখলাম a plus b whole square minus সূত্রের minus two a b, two a, a বলতে এক্স, দেন বি, বি বলতে one by x equals to 3। তাহলে আমি এই লাইনটা আবার একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদের। আমাদের a square plus b square equals to 3 দিয়েছিল, আমরা a square plus b square সমান লিখলাম a plus b whole square minus two a b equals to যে থ্রিটা দিয়েছিল সে থ্রি। এবার দেখো এক্স এক্স কাটা, তাহলে আমাদের আছে এরকম এই যে x plus one by x whole square, এই মাইনাস টুটা পাশে নিয়ে গেলে কত, দেখো এই মাইনাস টু পাশে নিয়ে গেলে এই পাশে আগে থেকে আমাদের থ্রি ছিল, এই মাইনাস টু পাশে আসলে প্লাস টু, তাহলে দেখো সুন্দর মতো আমাদের এই যে কাজ শেষ, x plus one by x whole square সমান থ্রি প্লাস টু সমান কত, ফাইভ। এটা আমাদের আনসার। আমাদের আসলে প্রশ্নে কি বলছিল, এই যে x plus one by x whole square বের কর, মান বের করো, অর্থাৎ x plus one by x whole square সরাসরি আমরা বের করলাম। তাহলে কিভাবে করবো, আমাদের যে মানটা দিয়েছিল দেওয়া আছে, আমরা বলতে পারি এরকম দেওয়া আছে x square plus one by x square সমান থ্রি, তো সেখান থেকে আমরা হচ্ছে a square plus b square figure বানালাম, দেন সেখান থেকে a square plus b square প্রথম যে সূত্রটি আমরা এখানে লিখলাম সেই সূত্রটি দিলাম, অর্থাৎ a plus b whole square minus two a b equals to three, three বসে গেল, দেন সেখান থেকে এক্স এক্স কাটা, এই মাইনাস টুটা পাশে নিয়ে গেলাম প্লাস টু হয়ে গেল, দেন এই পুরোটার মান হুবহু আমরা যে মানটা দিয়ে আছে সেখান থেকে সরাসরি বের করে ফেললাম। এভাবেও করা যাবে। তাহলে এই যে x plus one by x সমান হোল স্কোয়ার সমান ফাইভ, অথবা আমরা এর আগে যেটা করছিলাম এই যে সরাসরি x plus one by x সমান সরাসরি নিচে যেটা মান পেলাম থ্রি, এটা হচ্ছে আমাদের আনসার। তো আশা করি তোমরা এই প্রবলেমটি বুঝেছো। তো পরবর্তী প্রশ্ন আমরা যাই। আমাদের যে পরবর্তী প্রশ্নটি দিয়ে আছে সেটা হচ্ছে এরকম, x to the power 6 plus 1 divided by x cube এর মান কত। তা আমরা এখান থেকে একটু মডিফাই করে জাস্ট এই ক নাম্বারে যে x plus one by এক্সের একটা মান বের করছি ওটা কাজে লাগিয়ে অঙ্কটা করবো। তাহলে দেখো কীভাবে করতেছি। তো দেখো এখন আমরা খ নাম্বার প্রশ্নটি দেখবো। তো ক নাম্বার প্রশ্ন আমরা এই যে ইতিমধ্যে আমরা ক নাম্বার যেটা ক নাম্বার হতে যে মানটা পেয়েছিলাম x plus one by x whole square সমান 5, ওই মানটা একটু লিখলাম যেহেতু আমাদের এটা কাজ আসবে। তো x plus one by x whole square সমান 5, তো এখান থেকে আমরা আসলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের একটা ভ্যালু বের করে রাখবো। সেটা দেখো যে x plus one by x whole square সমান যদি 5 হয়, এই টুটা অর্থাৎ বর্গটার পাশে গেলে বর্গমূল হয়ে যাবে রুট ওভার 5। তো এখানে রুট করলে আসলে প্লাস মাইনাস আসে, আমরা এখানে শুধু প্লাস নিয়ে কাজ করতেছি। তোমরা যেহেতু ক্লাস 8-এ পড়ো এখানে শুধু প্লাস নিয়ে কাজ করলে হবে। তো যদি 9 10 উঠে তখন আসলে এখানে মাইনাসের একটা ব্যাপার স্যাপার আছে, ওটা আমি বিস্তারিত বলতেছি না। তাহলে দেখো এক্ষেত্রে x plus one by x whole square সমান 5, তাহলে এক্ষেত্রে x plus one by এক্সের মান হবে কত? √5। এই √5 ভ্যালুটা হচ্ছে আমরা একটু কী করবো পরে কাজে লাগাবো। এখানে আমাদের যেই মানটা বের করতে হবে সেটা হচ্ছে এটা প্রদত্ত রাশি হিসেবে আমরা লিখলাম x to the power 6 plus 1 divided by x to the 6। এবার আমরা যেটা করবো এই x to the 6 দ্বারা এই যে এই দুটো ভগ্নাংশকে আলাদা করে লিখবো, অর্থাৎ x to the power 6 x cube plus 1 by x to the 6 x to the power cube, অর্থাৎ 1 বাই এক্স কিউব। এখানে একটু খেয়াল করো, নিচে এক্স কিউব অর্থাৎ নিচে যদি একটা পদ থাকে উপরে একাধিক পদ থাকলে প্রত্যেকটা পদের সাথে তুমি এটা আলাদা আলাদা করে লিখতে পারবে, অর্থাৎ এটা ওয়ান কাইন্ড অফ আসলে লসাগু বলা যায়। এই যে দেখো আমাদের যদি এই লাইনটা দেওয়া থাকো, এই লাইন থেকে যদি আমরা লসাগু করতাম আসলে উপরের লাইনটা পাইতাম। দেখো এক্স কিউব এবং এক্স কিউব দুটো ভগ্নাংশের হর হচ্ছে আমাদের কি এক্স কিউব, তো দুটো ভগ্নাংশের হর যদি একই হয় আমরা লসাগু হিসেবে এক্স কিউব নিতাম। তারপর এক্স কিউবকে এক্স কিউব দ্বারা ভাগ করলো 1, 1 দ্বারা এক্স টু the 6 গুণ করলে এক্স টু the 6, দেন মাঝখানে প্লাস থাকলে প্লাস। আবার এই এক্স কিউবকে যদি আমরা লসাগু হিসেবে নিই, এক্স কিউবকে এক্স কিউব দ্বারা ভাগ করলো 1, 1কে 1 দ্বারা গুণ করলো 1 প্লাস 1 হিসেবে বসে দিত। অর্থাৎ আমি উল্টা করে তোমাদের জিনিসটা চিন্তা করেছি, যদি এই দুটো পদ দিয়ে থাকে তাদের লসাগু করলে ঠিক উপরের লাইনটা পাবো আর উপরের লাইন থেকে এটা। তো এখানে মনে রাখি তোমরা, তবে এক্ষেত্রে নিচেরটা যদি এরকম গুণাকার থাকে উপরে যোগ বিয়োগ আকার থাকলে তবে এরকম আলাদা করে লিখে যায়। কিন্তু যদি উল্টা ঘটনাটা দেওয়া থাকতো, অর্থাৎ যদি এরকম হতো উপরে এক্স কিউব নিচে হচ্ছে x to the power 6 plus 1, তখন কিন্তু আলাদা করে লেখা যাবে না। এই টাইপের ক্ষেত্রে এটা সম্ভব নয়, তোমরা এই ভুলটা আবার করিও না। নিচে এরকম একটা পদ যদি থাকে উপরে একাধিক পদ থাকলে এরকম আলাদা আলাদা করে লিখলে লেখা যায়, কারণ কি এটা লসাগু করলে ঠিক আগেরটাই পাবা, এখানে আসলে মান কোনো পরিবর্তন হয় না, এটা আমাদের সুবিধার্থে করলাম। এবার দেখো আমরা x to the power 6 যদি এক্স কিউব দ্বারা ভাগ করি আমাদের মান দ্বারা আবার কত এক্স কিউব প্লাস আর 1 বাই এক্স কিউব, এটা যেমনি সেমনি বসে দিলাম। এবার তোমরা যদি একটু খেয়াল করো, এই যে দেখো x cube plus 1 by x cube, তার মানে আমি এ কিউব প্লাস বি কিউবের একটা ফিগার পেয়ে গেছি। তা আমি এক্ষেত্রে এ কিউব প্লাস বি কিউবের যদি সূত্র দিই এই মানটা আমরা আসলে কাজে লাগাতে পারবো, এক্স প্লাস 1 বাই এক্স এর মানটা কাজে লাগাতে পারবো। তাহলে দেখো আমি কিভাবে করাচ্ছি। তো এক্ষেত্রে এই x cube plus 1 by x cube না, এটাকে হচ্ছে আমি কি করবো দেখো, X plus x cube plus one by x cube. আমি আগে আর একটু ভেঙে এটাকে আসলে a cube plus b cube ফিগারে নিয়ে গেলাম। তো আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কীরকম দেখো, a cube plus b cube, এটা অনেকেই জানো, তো অনেকেই আবার মনে করতে পারতেছে না, আমি একটু মনে করে দিচ্ছি। আলাদা আলাদা কিউব থাকলে আমাদের হচ্ছে দুটো সূত্র ছিল, তাদের মধ্যে একটা ছিল যেরকম এ প্লাস মান নির্ণয় সূত্রটা a plus b whole cube minus 3 a b into a plus b, এটা আমাদের মান নির্ণয় সূত্রটা ছিল। আর একটা উৎপাদক নির্ণয় সূত্র ছিল, উৎপাদক নির্ণয় সূত্র না, এটা হচ্ছে মান নির্ণয় যখন করবো আমি প্রদত্ত রাশি বলবো তখন মান নির্ণয় সূত্রটা আমরা দিব। তাহলে a cube plus b cube সমান হচ্ছে কি a plus b whole cube minus thrice a b into a plus b. তাহলে এই সূত্র দেখে দেখে হচ্ছে আমরা অ্যাপ্লাই করবো। দেখো তাহলে a plus b whole cube মানে x plus one by x, x বলতে এ, বি বলতে এখানে ওয়ান বাই এক্স। তাহলে দেখো a plus b whole cube minus thrice a b, okay, minus thrice a b, sorry minus thrice a b three a b, a হচ্ছে এখানে এক্স, বি হচ্ছে one by x into a plus b, a হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স। জাস্ট আমরা সূত্রটা অ্যাপ্লাই করলাম। তো সূত্রটা অ্যাপ্লাই করার পর দেখো এখানে এই যে এই এক্স এই এক্স কাটা, আর তাকে x plus one by x. তো আমি এই লাইনটা আবার একটু লিখতেছি, দেখো x plus one by x whole cube minus three into x plus one by x. এবার দেখো এই এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান কিন্তু আমরা ইতিমধ্যে ওই ক নাম্বারে যে মানটা পেয়েছিলাম সেখান থেকে বের করে রাখলাম √5। তো আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান কত পেলাম √5। এই √5 মানটা আমরা এখানে জাস্ট বসিয়ে দিব, তাহলে আমাদের কাজ শেষ। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান হচ্ছে কত √5 হোল কিউব মাইনাস, আচ্ছা এখানে একটা থ্রিটা লিখতে ভুলে গেছি, থ্রি থ্রি ইন্টু কত √5। এবার এই জায়গায় অনেকের একটু ভুল ধারণা আছে, দেখো এই যে √5 হোল কিউব এটা আসলে কি হবে, হ্যাঁ তো তোমরা মনে রাখবা যে একটা জিনিস সবসময় যে কোনো কিছুর উপর পাওয়ার 3 মানে ওই মানটা আসলে তিনবার গুণাকার আছে। তাহলে দেখো √5, √5-এর উপর কিউব মানে আমরা জানি এই √5 এই পুরোটার উপর যদি 3 আসে তাহলে এই মানটা তিনবার গুণাকার থাকবে, অর্থাৎ √5 গুণন √5 গুণন √5 তিনবার হবে। আর আমরা এটাও জানি দুটো √5 মিলে একটা পূর্ণাঙ্গ 5 হবে। এটা কেমন হবে আমি অন্য কোনো ভিডিওতে বলবো, এখানে বড় হয়ে যাবে বিধায় আমি এটা দেখাচ্ছি না। এই যে দেখো দুটো √5 মিলে একটা 5 হয়ে যাবে আর একটা √5 থেকে যাবে, তার মানে √5 হোল কিউব মানে হচ্ছে 5 √5। আমি তোমাদের আরেকটু উদাহরণ দেখাচ্ছি, মনে করো লেখা আছে কোথাও এরকম, এই যে এরকম লেখা আছে এই যে √3 হোল কিউব, তাহলে এই √3 হোল কিউব সমান কি হবে, তাও কিন্তু 3 √3 হবে। কেমন হয় দেখো, মনে করো লেখা আছে √3 হোল কিউব, তাহলে হোল কিউব বলতে কি বোঝাবে, এই মানটা তিনবার গুণাকার থাকবে, তা আমরা বলতে পারি √3 গুণন √3 গুণন √3। তাহলে এক্ষেত্রে কি দাঁড়াবে দেখো, দুটো √3 মিলে একটা 3 হবে আর একটা 3 √3 বসে যাবে, পাশে গুণাকার বসে থাকবে, তাহলে 3 √3। এটা আবার 3 প্লাস √3 লিখে না বলে এটা হচ্ছে 3 √3, আর 5 √5-এর উপর থাকলে হচ্ছে কি 5 √5। তেমনিভাবে যদি এরকম হয় এই যে রুট ওভার রুট ওভার 7 হোল কিউব হয় তাহলে মান দাঁড়াবে 7 √7। এটা তোমরা বের করে আমাকে জানাও। তারপর তাহলে এক্ষেত্রে আমরা হচ্ছে কি পারি, √5 হোল কিউব মানে আমরা পাই 5 √5 মাইনাস 3 √5। ওকে, এই জায়গায় এবার একটু খেয়াল করো, এটা আসলে বিয়োগ করতে আবার অনেকে কি করে ফেলে জানো, এই √5 √5 বাদ দিয়ে দেয়, যদিও ওটা তোমরা ভুল করবে না আশা করি, কিন্তু অনেকেই ভুল করে ফেলে √5 √5 বাদ দিয়ে এটা 5 থেকে 3 বাদ দিয়ে 2 লিখে ফেলে। তো এটা আসলে কীরকম হবে দেখো, এটা আমি তোমাদের আরেকটু এটা বোঝার আগে একটু উদাহরণ দিই। মনে করো আমাদের যদি কোথাও এরকম লিখে থাকে 5x minus twice x, তাহলে আমরা কি করি, আমরা হচ্ছে 5টা x থেকে 2টা x বাদ দিলে আর কি লিখতে পারি, 3টা x লিখতে পারি। ওকে, কিন্তু আমরা তো এরকম করি না কখনো, x থেকে x বাদ দিয়ে 0 করে, মানে x x বাদ দিয়ে ফেলি না, এরকম আসলে হয় না। তো এখানে ঠিক সেম কাইন্ড অফ এটাও বুঝে এরকম 5টা √5 থেকে 3টা √5 বাদ, তাহলে 5 √5 থেকে 3 √5 বাদ দিলে আর কি থাকবে 2 √5। অর্থাৎ 5টা √5 থেকে যদি আমরা 3টা √5 যদি বিয়োগ করি সেক্ষেত্রে আর কি দাঁড়াবে 2 √5। তাহলে এক্ষেত্রে আমাদের এই মানটা আসলে শেষ, এটাই আমাদের আনসার আর কি। আমরা আসলে কি নিয়ে কাজ করছিলাম, আমরা যেই মানটা নিয়ে কাজ করছিলাম সেটা হচ্ছে এরকম ছিল x to the power 6 plus 1 by x cube, এটাকে আমরা জাস্ট x cube দ্বারা ভাগ করে জাস্ট এইরকম একটা ফিগার নিয়ে আসলাম। তার মানে এই x cube plus 1 by x কিউবের আমরা আসলে মান বের করছি, জাস্ট এটা আমাদের উদ্দীপক একটু এরকম টাইপের করে দিয়েছিল, তো আমাদের এরকম দেওয়া থাকলে আমরা ভাগ করে জাস্ট এই মেইন ফিগার নিয়ে আসলাম x cube plus 1 by x cube, সেখান থেকে সূত্র অ্যাপ্লাই করে আমরা x plus 1 by x এর মান বসিয়ে দেন 2 √5 আমরা মান বের করলাম, এটাই আমাদের আনসার। তো আমরা পরবর্তী প্রশ্নটা যাই, এবার গ নাম্বার প্রশ্নে। দেখো গ নাম্বার প্রশ্নে কি বলেছে, আমাদের ইতিমধ্যে খ নাম্বার প্রশ্নটি সমাধান করা শেষ। তো আমরা গ নাম্বার প্রশ্নে যদি আসি, তো গ নাম্বার প্রশ্ন আমাদের আছে এরকম x square minus 1 by x square এর ঘন নির্ণয় করো, অর্থাৎ এই রুটের উপরে কি থাকবে, কিউব থাকবে, ঘন, এর ঘন নির্ণয় করে মান বের করো। তো x square minus 1 by x square আমরা যদি ঘন নির্ণয় করি, ঘন থেকে যে মানটা পাবো সেটাই আমাদের আসলে টার্গেট। তাহলে আমাদের কি করতে হবে, এটার ঘন বের করতে হবে। তো এই অঙ্কটা আমি তোমাদের দুভাবে দেখাবো, একটু তোমরা জাস্ট মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে অঙ্কগুলো একটু দেখো। তাহলে দেখো এই গ নাম্বার প্রবলেমটির এত এর ঘন নির্ণয় করতে হবে। তাহলে এত এর ঘন নির্ণয় করার জন্য আমাদের কি করা লাগবে জানো, x square minus 1 by x square এর মানটা আগে বের করা লাগবে। তো x square minus 1 by x square মান বের করার জন্য আমরা কি করবো, আমাদের উদ্দীপকে যে মানটা দিয়েছে x square plus 1 by x square equal to 3, এই মানটার দিকে একটু লক্ষ্য করো তোমরা, x square plus 1 by x square এটার ঠিক বিপরীত ভ্যালুটা হচ্ছে এখানে এর ঘন চেয়েছে, রাইট? তো আমরা এর মান থেকে আসলে এই x square plus 1 by x square থেকে এর বিপরীত অর্থাৎ x square minus 1 by x square মানটা বের করার কি করবো, ট্রাই করবো। তো আমরা লিখলাম এক্ষেত্রে গ নাম্বারে দেওয়া আছে আমাদের উদ্দীপকে কি x square plus 1 by x square সমান কত, 3। তো দেখো এক্ষেত্রে আমি তোমাদের একটু সূত্রগুলো একটু মনে করি আগে। দেখো a plus b whole square সমান a minus b whole square plus 4ab।
অথবা আমাদের আরেকটা সূত্র ছিল a minus b whole square সমান a plus b whole square minus 4ab। তাহলে একটু দেখো, আমি এখান থেকে x square minus one by x square কীভাবে বের করবে এটা দুটো উপায়ে তোমাদের দেখাবো। প্রথম যে উপায় আমি দেখাবো, দেখো আমাদের মনে করো a plus b whole square দিয়ে আছে, এই a plus b whole square সমান আমরা লিখতে পারি কি ঠিক তার বিপরীত হোল স্কয়ার, অর্থাৎ a minus b whole square. R balance করার জন্য আমাদের কি করতে হয়, 4ab যোগ করতে হয়। অথবা আমাদের a minus b whole square দিয়ে আছে, আমরা চাইলে ঠিক তার বিপরীত whole square a plus b whole square লিখতে পারি, তবে ব্যালেন্স করার জন্য মাইনাস 4ab করতে হয়, মাইনাস 4ab। এখন ঠিক দেখো আমাদের হচ্ছে a plus b whole square থেকে a minus b whole square মনে করা লাগবে, ঠিক তেমনিভাবে আমাদের হচ্ছে x square plus one by x square দিয়ে আছে। তো আমি যদি এই পুরোটার উপর একটু বর্গ করে দিই, দেখো x square plus one by x, sorry one by x square, এই পুরোটার উপর যদি একটু বর্গ করি তাহলে এই পার্শ্ব বর্গ, তাহলে দেখো এটা ওয়ান কাইন্ড এরকম পড়ে না, এক্স স্কোয়ার বলতে পুরোটা মিলে a, one by x square বলতে পুরোটা মিলে বি, তাহলে a plus b whole square, হ্যাঁ a plus b whole square. এখন এই ফিগারটা কেন করলাম, আমাদের কারণ কি x square plus one by x square ঠিক বিপরীত বিলটা আমাদের হচ্ছে গ নাম্বারে চেয়েছে, অর্থাৎ x square minus one by x square just মাঝখানে মাইনাস হবে, এর ঠিক মাঝখানে মাইনাস আমাদের দরকার, সেজন্য আমরা উপপক্ষ হোল স্কোয়ার করলাম যাতে আমাদের এরকম হোল স্কোয়ার টাইপের আসে আমাদের সূত্র মিলানোর জন্য। এবার এই পুরোটাকে আমি এই ধরবো, এই পুরোটাকে আমি বি ধরবো, তাহলে a plus b whole square, a plus b whole স্কোয়ারের ঠিক বিপরীত হোল স্কোয়ারটা আমরা লিখবো এ মাইনাস বি হোল স্কোয়ার, আর ব্যালেন্স করলাম 4ab। তাহলে এবার দেখো আমরা কি করতে পারি, a plus b whole square থেকে আমরা লিখতে পারি a minus b whole square, দেখো এর ঠিক বিপরীত হোল স্কোয়ার, তো এই বলতে এখানে এক্স স্কোয়ার, বি বলতে এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার, এই পুরোটাকে আমরা বি ধরলাম, এই পুরোটাকে এ ধরলাম, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ার, এবার মাইনাস, তাহলে ব্যালেন্স করার জন্য plus 4ab, 4a, এ বলতে এক্স স্কোয়ার, দেন বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার, আর এ পাশে থ্রি স্কোয়ার মানে হচ্ছে 9। এবার দেখো এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটা, তাহলে আমরা এখান থেকে সরাসরি কি পাচ্ছি দেখো x square minus one by x square whole square equals হচ্ছে এ পাশে আমাদের 9 ছিল, এই প্লাস ফোরটা পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে মাইনাস 4 হয়ে যাবে। দেন আমাদের আটটা লাইন কাজ করলে কি হয় দেখো x square minus one by x square, দেখো 9 থেকে 4 চলে গেল কত 5, এখানে একটা বর্গ ছিল, এই বর্গটা আমরা এই পাশে নিয়ে বর্গমূল করে দিলাম, তাহলে x square minus one by x square মান কত রুট ওভার 5। তো তোমরা এই জিনিসটা আবার একটু দেখো, এখানে আসলে আমি কি করলাম, এই যে আমাদের x square plus one by x square সমান 3 দিচ্ছিল, আমি এটা ঠিক তার বিপরীত হোল স্কোয়ারটা বের করছি, দেখো যে x square minus one by x সমান রুট 5। এখন এটা কেন বের করলাম, কারণ আমাদের প্রশ্ন বলছিল, এই যে প্রশ্ন বলছিল যে এরকম x square minus x square one by x square গণ নির্ণয় করো, তো আমরা এতটুকু মানতে পেরেছি, এর গণ এবার আমাদের কোনো ব্যাপার না। তো আমরা এবার প্রশ্ন মতো আমরা যেটা করব, সুতরাং এখন আমাদের প্রশ্ন এসেছে এত এর গণ, তো আমরা লিখতে পারি x square minus one by x square এর ঘন।
এর ঘন সমান কি হবে? এর ঘন সমান হবে যেরকম x square minus one by x square then whole cube, এটার ঘন। এবার দেখো x square minus one by x square এর মানটা আমরা কি পেলাম? √5। তাহলে আমরা এই পুরোটার জায়গায় কি বসা দিব? √5 আর উপরে হোল কিউব। দেন আমরা একটু আগে দেখে আসছিলাম √5 কিউব সমান কত হবে, তো তারপরেও আবার একটু দেখাচ্ছি আমি। √5 হোল কিউব মানে বোঝাবে এই √5টা আসলে তিনবার গুণাকারে থাকবে, √5 গুণন √5 গুণন √5, রাইট। এবার দেখো দুটো √5 মিলে একটা 5 আর হচ্ছে √5 বসে যাবে গুণাকার, তাহলে 5 √5, তাহলে √5 হোল কিউব মানে আমরা বলতে পারি 5 √5। তো এটার ঘন নির্ণয় করতেছে, ঘন আমাদের হয়ে গেছে, এটাই আমাদের মেনলি কি আনসার। এখন আমি তোমাদের বলছিলাম এই অঙ্কটা আমি দুভাবে জাস্ট এই x square minus one by x square মানটা দুভাবে বের করার জন্য তোমাদের দেখাবো বলছিলাম, এতটুকুতে আমাদের আনসার হয়ে গেছে। তো আমি আরেকভাবে তোমাদের দেখাচ্ছি, দেখো বলতে গেলে প্রায় সেম পদ্ধতি, তো তোমাদের জাস্ট একটু বিভিন্নভাবে চিন্তা করার মেন্টালিটার জন্য আসলে আমি এই কাজটা করতেছি। দেখো আমাদের যেটা করতে হবে x square minus one by x square এর ঘন নির্ণয় করতে হবে। তো তার আগে আমরা যদি এই মানটা বের করতে চাই, তাহলে দেখো আমরা সরাসরি বলতে পারি x square minus one by x square সমান কি, দেখো আমরা এটা কি করবো, এটাকে একটু হোল স্কোয়ার দিব, ঠিক আছে। দেখো এটাকে আমি যদি পুরোটাকে এ ধরি, এই পুরোটাকে যদি বি ধরি, a minus b whole square, a minus b whole square সমান কি, আমরা একটু আগে দুটো সূত্র দেখছিলাম, তার মধ্যে একটা ছিল যে এই যে একটু মনে করি তোমাদের, এই যে একটা a plus b whole square সমান a minus b whole square plus four হবে, একটা হচ্ছে a minus b whole square plus equals to a plus b whole square minus four হবে। তো আমরা এই সূত্রটা এখন অ্যাপ্লাই করবো আর কি। এই সূত্রটা অ্যাপ্লাই করলে কীরকম হয় দেখো, তো আমরা এই পুরোটাকে যদি এ ধরি, এই পুরোটাকে যদি বি ধরি, a minus b whole square, a minus b whole square সমান কি, তাহলে এ মাইনাস বি স্কোয়ার সমান হচ্ছে তার বিপরীত, অর্থাৎ a plus b whole square, এখানে প্লাস দিচ্ছি জন্য মাইনাস ফোর এবি, এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে দেখো এটার বিপরীত হোল স্কোয়ার আমরা লিখলাম, এই যে এ মাইনাস বি ছিল আমরা এ প্লাস বি লিখলাম whole square minus four a b, a বলতে এক্স স্কোয়ার, বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার। এবার করার পর দেখো আমাদের x square plus one by x square একটা মান আমাদের প্রশ্নে উদ্দীপকে দেওয়া আছে, এই মানটা আমাদের কত দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে আমাদের হচ্ছে কত, x square plus one by x square মান দিচ্ছে থ্রি। তাহলে আমরা এবার বরাবর থ্রি বড় বসাই দিই, three whole square minus a x square a x square কাটা, তাহলে ফোর। তাহলে দেখো কি হয়, থ্রি হোল স্কোয়ার মানে হচ্ছে কত, তিন থেকে নয়, নয় থেকে চার বিয়োগ করলে কত ফাইভ। তাহলে আমরা এটা কার মান পেলাম, এটা পেলাম x square minus one by x square মান। তো আমি যদি এখানে একটু লিখি তাহলে দাঁড়াবে যে x square minus one by x square whole square. তো এখান থেকে আমরা mainly x square minus one by x square মান বের করবো। তাহলে আমরা বলতে পারি সুতরাং x square minus one by x square এই টুটা বসে গেলে বর্গমূল ফাইভ হয়ে যাবে। অর্থাৎ তোমাকে আমি এটা বোঝাতে চাচ্ছি, তোমাদের যেটা লাগবে সেটা থেকেও চাইলে তোমরা সরাসরি মান বের করতে পারো, বা যে মানটা তোমাদের আসলে দেওয়া থাকবে, এই যে যে মানটা দেওয়া থাকবে সেখান থেকেও চাইলে তোমরা এই মানটা বের করতে পারো। তো করার পর হচ্ছে বাকিটা ইজি। এখন এটার গণনা নির্ণয় করতে হবে, তাহলে সুতরাং লিখতে পারি আমরা x square minus one by x square এর ঘন, তাহলে এর ঘন হবে যে কি x square minus one by x square whole cube. Then এই মানটা আমরা কত পেলাম? √5। তাহলে √5 whole cube equals to কত? 5 √5। ঠিক আছে, এটা আমি আরেকভাবে জাস্ট তোমাদের দেখালাম, সেম বলতে গেলে এখানের সাথে আমার একটা পার্থক্য নেই, জাস্ট একটু যে যেভাবে চিন্তা করতে পারো আর কি, যখন যেটা মাথায় আসে। তো এটা এখান থেকে আমরা বলতে পারি এটা বিকল্প পদ্ধতিতে, বিকল্প পদ্ধতি। তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। ভালো থেকো সবাই।